বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সব পাপই ঘৃণিত, কিন্তু কিছু কিছু পাপ খুবই নিন্দনীয়, যা অন্যেরও ক্ষতির কারণ হয়। কলুষিত সে সকল পাপ ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রকেও ক্ষতিগ্রস্ত করে। তাই ওই পাপীদের উপর আল্লাহ তাআলার অসন্তুষ্টির পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও অভিশাপ দিয়েছেন। আজকের ভিডিওতে এমন 10টি পাপের কথা উল্লেখ করব, যে সকল পাপ করার কারণে ওই সকল ব্যক্তিদের উপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দিয়েছেন। অন্যকে অস্ত্র দিয়ে ভয় দেখানো। অন্যায়ভাবে বা দুষ্টুমি করে কারোর দিকে ধারালো অস্ত্র তাক করে ভয় দেখানো ইসলামে নিষিদ্ধ। যারা এ কাজে লিপ্ত হয় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উপর অভিসম্পাত করেছেন। মাদক ব্যবসা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, মদের সঙ্গে সম্পৃক্ত 10 শ্রেণীর লোককে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিসম্পাত করেছেন। এরা হলো মদ তৈরিকারী, মদের ফরমাসকারী, মদ পানকারী, মদ বহনকারী, যার জন্য মদ বহন করা হয়, মদ পরিবেশনকারী, মদ বিক্রেতা, এর মূল্য ভোগকারী, মদ ক্রেতা এবং যার জন্য মদ ক্রয় করা হয়। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং 1295। সুদের সঙ্গে সম্পৃক্ত হওয়া। যারা সুদ কারবারির সঙ্গে সম্পৃক্ত তাদের প্রত্যেকের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপের ঘোষণা দিয়েছেন। সাহাবী জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন সুদখোরের উপর, সুদদাতার উপর এবং লেখকের উপর ও তার সাক্ষীর উপর, এবং বলেছেন এরা সবাই সমান। মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 3985। যে স্ত্রী স্বামীর বিছানায় সাড়া দেয় না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো লোক যদি নিজ স্ত্রীকে বিছানায় আসতে আহ্বান করে আর সে কোনো ওজর ছাড়া তা অস্বীকার করে এবং সে ব্যক্তি স্ত্রীর উপর দুঃখ নিয়ে রাত্রি যাপন করে, তাহলে ফেরেশতারা এমন স্ত্রীর উপর সকাল পর্যন্ত লানত দিতে থাকেন। বুখারী শরীফের হাদিস, হাদিস নং 3237। তালাক দেওয়ার উদ্দেশ্যে বিবাহ করা। আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এ প্রসঙ্গে একটি হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তালাক দেওয়ার উদ্দেশ্যে বিবাহ করে সে এবং যে স্বামী তালাক দেওয়ার পর পুনরায় গ্রহণের ইচ্ছায় তাকে অন্যের কাছে বিবাহ দিয়ে তার জন্য হালাল করে নেয়, তারা উভয়ে অভিশপ্ত। আবু দাউদ, হাদিস নং 2076। পবিত্র মদিনায় পাপ কাজ করা। পবিত্র মদিনা শরীফে কেউ পাপ কাজ করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপর অভিসম্পাত করতে থাকেন। পিতা মাতাকে লানত করা। আবু তুফাইল আমির ইবনে ওয়াসিলা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে উপস্থিত ছিলাম। এক লোক তার কাছে এসে বলল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আড়ালে আপনাকে কি বলেছিলেন? বর্ণনাকারী বলেন, তিনি রেগে গেলেন এবং বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকদের কাছ থেকে গোপন রেখে আমার নিকট একান্তে কিছু বলেননি, তবে তিনি আমাকে চারটি বিশেষ কথা বলেছেন। বর্ণনাকারী বলেন, এরপর লোকটি বলল, হে আমিরুল মুমিনিন, সে চারটি কথা কি? তিনি বললেন, যে লোক তার পিতামাতাকে অভিসম্পাত করে আল্লাহ তাকে অভিসম্পাত করেন। যে লোক আল্লাহ ব্যতীত ভিন্ন কারো নামে পশু জবাই করেন আল্লাহ তার উপর অভিসম্পাত করেন। ওই ব্যক্তির উপর আল্লাহ অভিসম্পাত করেন যে কোনো বিদাতি লোককে আশ্রয় দেয় এবং যে ব্যক্তি জমিনের সীমানার চিহ্ন অন্যায়ভাবে পরিবর্তন করে তার উপর আল্লাহ অভিসম্পাত করেন। মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 5018। শরীরের উল্কি অঙ্কন করা। আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর অভিশাপ বর্ষিত হোক সে সকল নারীর উপর যারা শরীরে উল্কি অঙ্কন করে এবং যারা অঙ্কন করায়, আর সেসব নারীর উপর যারা চুল ভ্রু তুলে ফেলে, এবং সে সকল নারীর উপর যারা সৌন্দর্যের জন্য সম্মুখের দাঁত কেটে সরু করে, দাঁতের মধ্যে ফাঁক তৈরি করে, যা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন আনে। বর্ণনাকারী বলেন, আমি কেন তার উপর অভিসম্পাত করব না যাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিসম্পাত করেছেন? আর আল্লাহর কিতাবে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের যা দেয় তা গ্রহণ করো। সূরা হাশর আয়াত 7। বুখারী শরীফের হাদিস 5931। চুরি করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণিত, তিনি বলেন, চোরের উপর আল্লাহর লানত হোক যখন সে একটি হেলমেটও চুরি করে এবং এজন্য তার হাত কাটা হয়, এবং সে একটি রশি চুরি করে এর জন্য তার একটি হাত কাটা হয়। বুখারী শরীফের হাদিস, হাদিস নং 6783। নারী পুরুষ অভিন্ন পোশাক পরিধান করা। ইসলামী শরিয়াতে নারী পুরুষের স্বতন্ত্র পোশাক পরিধানের বিধানে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। আর যারা এই বিধান লঙ্ঘন করে তাদের ব্যাপারে হাদিস শরীফে চরম নিন্দার ঘোষণা এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিসম্পাত করেছেন ওই সব পুরুষকে যারা নারীদের অনুরূপ পোশাক পরে এবং ওই সব নারীকে যারা পুরুষের অনুরূপ পোশাক পরিধান করে। আবু দাউদ হাদিস নং 4098। আজকের ভিডিওতে যে 10 শ্রেণীর পাপের কথা উল্লেখ করা হয়েছে, এই 10টি পাপ থেকে আল্লাহ আমাদের মুক্ত থাকার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। এরকম আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শুভকামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।